তো আজকে তোমাদের কাছে দ্বিতীয় পার্টের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ভক্তরা সবাই বাসুস্থানের দিকে যাচ্ছে, তো তারপরে মন্দিরের দিকে রওনা দিবে। তো দেখতে থাকো সবাই। Welcome my part 2 blog. তোমাদের কাছে আবার একটা ভক্তা পার্টের ভিডিও নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। অনেক ভক্তবৃন্দ আছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে বাসুলি থানের দিকে যাচ্ছে। বন্ধুরা সবাই একসঙ্গে কমেন্টে জানাবে জয় বাসুলি থান, জয় শিবশম্ভু, জয় ভোলানাথ। তো বন্ধুরা এখন মহিলার লাইন শুরু হয়েছে। তো মহিলারাও খুব সুন্দর করে দণ্ডি কাটছে বাবার চরণে। জয় ভোলানাথ, জয় শিবশম্ভু। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে রামেশ্বর মন্দিরের পৌরাণিক ভক্তাপাঠ। সবাই দণ্ডি কেটে কেটে যাচ্ছে বাসুস্থানের দিকে। সবাই অবশ্যই কমেন্টে জানাবে জয় ভোলানাথ, জয় শিবশম্ভু। আগুন পাড়ও চলছে তার সঙ্গে সঙ্গে, দেখতেই পাচ্ছ তোমরা।
তার সঙ্গে সঙ্গে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মহিলা এবং পুরুষরা সবাই বাসুস্থানের মন্দিরের কাছে পৌঁছে গেছে। এখন সবাই যাবে মন্দিরে। বন্ধুরা মন্দিরের ভিডিও 3 নম্বর পার্টে নিয়ে আসবো। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবে।